একটা মেয়ে জেনা করেছে, কি করেছে? জেনা করেছে। দুটোটা মেয়ে আছে, রাগ করবেন না, দুটোটা মেয়ে আছে, বিয়ে হয়নি কিন্তু পেটে বাচ্চা আছে। আজব ঘটনা না? বলে তোর পেটে বাচ্চা আছে, বিয়ে করিনি, পেটে বাচ্চা আসলো কি করে? বলছো হয়ে গেছে, উল্টো পাল্টা কাজ কারবার করে হয়ে গেছে, কি করবো। এখন এর পেটে যখন বাচ্চা আসলো, এ দেখছি কি করি, ও তো ছাট করে ফেলে দেওয়ার জিনিস না, অনেক কারুকার্য করতে হবে। এখন বাচ্চাটা হয়ে গেল। বাচ্চা হয়ে যাবার পরে এখনকার মতো তো এত ঔষধ নেই আর ডাক্তার নেই, এই মুসা নবীর জামানার ঘটনা। তো মুসা আলাইহিস সালামকে বললেন, ও জামানার নবী মুসা, আমার ব্যভিচারী করে পেটে বাচ্চা আসছে। কি করে? ব্যভিচারী করে পেটে বাচ্চা আসছে। এই যে ডেঞ্জারে ডেঞ্জারের চ্যানেল বলো, এগুলো লক্ষ লক্ষ লোক শুনছে আর কিয়ামত পর্যন্ত শুনবে। ব্যভিচারী করে পেটে বাচ্চা আসছে, আর বাচ্চা হয়ে যাবার পরে আমি সেই বাচ্চাটার আছাড় মেরে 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 ফেলে দিয়েছি। যেহেতু এর বাচ্চার বাপের কোনো খবর নাই, মার আছাড়। বাচ্চার দোষ আছে কি? জোরে বলে, দোষ কার? মায়ের দোষ। আর ওই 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 যে বিয়াদবের দোষ। বলছে আমার কি মাফ হবে? বলছে এরকম গুনাহগার আর পৃথিবী দেখা যায় না, আর এই ডেঞ্জারাস পাপির পাপের মাপের কোনো খবর নেই। মুসা নবী বিরাট ডেঞ্জারাস রাগ ছিল, কোনো আল্লাহর ওহির অপেক্ষা না করে, আল্লাহ পাকের ওহির অপেক্ষা না করে সঙ্গে সঙ্গে ফতোয়া দিল, তোমার গুনাহ মাফ হবে না। একে তুমি জেনা করেছো, ফের বাচ্চা প্রসব করে তার মার্ডার করেছো, চলো। এদিকে জিবরিল আসলেন, ও আল্লাহর পয়গম্বর মুসা, তুমি যে মেয়েটাকে তাড়িয়ে দিলে ওর মতো পাপী আর দুনিয়ায় নাই, এর চেয়ে ডেঞ্জারে ডেঞ্জারাস পাপী আছে তুমি কি জানো? যারা এক ওয়াক্ত নামাজ ইচ্ছাকৃত ভাবে কাজা করে, এরা ওই জেনা করো মেয়েতে মার্ডার করনেওয়ালা বাচ্চাতে আরো কঠিন অন্যায় করে। বলছে তাই? বলছে হ্যাঁ। বলছে সে কি? আমি তো জানি এই ডেঞ্জারাস। বলছে না, এ চারও ডেঞ্জারাস। ওরা এক ওয়াক্ত নামাজ কাজা করার বিনিময় দু কোটি অষ্টআশি লক্ষ বছর জাহান্নামের আগুনে জ্বলতে হবে। কি ডেঞ্জারাস, কিন্তু আমরা বুঝি না, কিচ্ছু।
ও নামাজ কি এসব কিছু না, শুধু আল্লাহ পাক শয়তানের সঙ্গে চ্যালেঞ্জ দিয়েছে বলে এখনো বেনামাজিগুলোর বাঁচিয়ে রেখেছে, পরিবর্তন করব বলে। চ্যালেঞ্জ দিয়েছে কে? আল্লাহ চ্যালেঞ্জ দিয়েছে, শয়তান চ্যালেঞ্জ দিয়েছে যে আপনার এই আপনার এই আপনার এই বান্দাগুলোর বান্দিগুলোর অন্যায় করাবো, জেনা করাবো, মদ খাওয়াবো, চুরি করাবো, নামাজ পড়তে দেব না, ওদের হাতে জাহান্নামের টিকিট ধরিয়ে দিয়ে আমার সাগরেদদের নিয়ে ঢোল ঢাল বাজিয়ে সোজা জাহান্নামের টিকিট ধরিয়ে দেব। বলছে ঠিক আছে, তোর ক্ষমতা দিলাম, কিন্তু আমার নাম রহমান, এটা ভুলবি না। আমার নাম রহমান, আমি আল্লাহ। ওই বান্দা জেনা, চুরি, সুদ, ঘুষ, উল্টোপাল্টা চিটিংবাজি, নামাজ কাজা, ও যদি জীবনে ভুল বুঝতে পেরে আমার বাড়ি এসে তোর দোষ দিয়ে কাঁদে যে আমি কিছু করিনি, এই বেঈমানে করিয়েছে, আমি তখন তোর নব্বই বছরের মেহনত বাদ দিয়ে সঙ্গে সঙ্গে ওর বেগুনা মাসুম করে দেবো। জোরে বলুন, আরো জোরে বলো। অন্যায় যে যা করেছি জানি, মনে আছে, দীঘায় কি করেছি, ঘর ভাড়া নিয়ে কি করেছি, বকখালি কি ঘটনা ঘটিয়েছি, সব জানি, ভুলিনি। কেউ না জানে, জানে কে? আল্লাহ জানে, তিনি সামিউন বাসির, তো তিনি সব জানেন। সেজন্য আমরা এখনো বেঁচে আছি, আল্লাহ শুধু তাকিয়ে আছে শয়তানের অপমান করবো বলে, আপনাদের যে ধোকা দিচ্ছে এই বেঈমানের অপমান করবো বলে। দুটো পায়ে ধরে বলছি, তওবা করে আগামী কাল থেকে সবাই নামাজ পড়বো ইনশাআল্লাহ। জোরে বলেন ইনশাআল্লাহ। এই জোরে বলেন না ইনশাআল্লাহ। নারায়ে তাকবীর। যার কদমের ওসিলাতে, ওরে যার কদমের ওসিলাতে হাবিয়া দোজখ নিভে যায়, আর সে যে মোদের দয়ার নবী আসেন শুয়ে মদিনায়। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি। কেউ যদি দেড়শো বিঘা জমি কেনে সে মরে যাবে, কেউ যদি ভিক্ষা করে জীবন ভর এও মরে যাবে। এখান থেকে দুহাত দূরে, দুহাত দূরে, দুহাত দূরে যদি একটা ছিদ্র করে মোটা পাইপ বসিয়ে দেওয়া যায়, এই জায়গায় যার বাড়ি গর্ত মতো জায়গা পানি বেঁধে যায়, পিছনের লোকের টার্গেট ছিল জায়গাটা আমি কিনে নেব, টাকা আছে মাটি ফেলে একেবারে একট করে নেবো, পজিশন ভালো হবে। এখন এই গরিব গিয়ে বলছে, কাকা তিন হাত দূরে ড্রেন, একটু খুলবো, খুলে পাইপ বসাবো, পানিটা টেনে দেবো। এ বকলির বংশ বলতে হবে না।
এটা শয়তান লোক আছে না? টার্গেট যে ও জ্বালার চোটে পালাক আর আমি কিনে নেব, হক আমার, যেহেতু আমার সীমানার গায়ে। হ্যাঁ, কত জ্ঞানী দেখেন, হক বুঝেছে, আর এর পানি পাশ করে দেওয়া এর হক, এটা বোঝেনি। এরপরে এ বলছে আমি জমি বিক্রি করে দেবো, কিন্তু তোর দেবো না, হাফ টাকা অন্য লোকের দেবো। অন্য লোকের কাছে দাম করেছে, এ তখন বলছে জমি নাই বিক্রি করছি, হক আমার, কেস করে দেবো, আমি নেবো। তুমি ওই জমি যদি নাও আল্লাহর কসম মরে যেতে হবে, যদি না দাও মরে যেতে হবে। আর তুমি যখন মরে যাবে এই জমি সঙ্গে যাবে না, যে বেটার জন্য জমিটা দখল করে আকট করলে ওই বেটা পরিচয় দেবে না। ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি। ও মুসলমানেরা, শাফির মতের হাদিস, ইমাম মালিকের মতের হাদিস, ইমাম আহমদ বিন হাম্বালের হাদিস আমরা মানি না। অনেকে বলে ওটা জয়ীফ, ওটা মৌজু, ওটা ঠিক না, ওটা গরিব, এটা সহি না, ওটা অমুক, ওটা মানি না। আপনি বলতে পারেন এটা দুর্বল, ওটা সবল, বুড়মি করা যায়, কিন্তু কোরআনের ব্যাপারে যতগুলো আয়াত আছে, যতগুলো কোরআনে কারিমের ভিতরে যত আয়াত আছে, আপনি একটা আয়াত অস্বীকার করতে পারবেন না। যেটা শাফির মতের আয়াত, ওটা ইমাম মালিকের মতের আয়াত। যত মতের লোক আছে পৃথিবী, আহলে হাদিস, কাদিয়ানি, উমুক তুমুক, বেরিলি, হাতিহারা, আজানগাছি, তবলিগ জামাত, ফুরফুরা, সবার কোরআন সত্য স্বীকার করতে হবে। কোন দল যদি বলে ওই আয়াতটা মানি না, কাফের হয়ে যাবে। কথা ঠিক না ভুল? হাদিস তুমি বলতে পারো যে এটা শাফির মতের হাদিস, এটা জয়ীফ, আমি মানি না, এটা অমুক আমি মানি না, সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার। আপনার ইমাম ইমাম আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি, আপনি শাফির মতের হাদিস নাও মানতে পারেন। আমি কথা বলেছি বুঝতে পারেন? কিন্তু শাফি হোক আর হাম্বালি হোক আর মালিক হোক, দেওবন্দি হোক আর তবলিগ হোক আর ফুরফুরা হোক আর আজানগাছি হোক, কোরআন শরীফ যে গাছি বলবে মানি না, তার কপাল ভালো না খারাপ? খারাপ। তাহলে আপনাদেরকে আল্লাহ পাক শিখিয়ে দিল যে তোমার মা থেকে শুরু করে তোমার আত্মীয় স্বজন, তোমার চোদ্দ পুরুষ কেউ তোমার পক্ষে যাবে না আর পরিচয় দেবে না। ওরা বলবে তুমি আমার কেউ না, আমি তোমার চিনি না। তাহলে পাইপটা যদি ঢুকিয়ে দেওয়া হতো, আল্লাহর কসম আপনি যখন কবরে যাবেন দেখবেন যে পাইপ বসানোর গুণ এত, আল্লাহ আমি যদি বুঝতে পারতাম তো গাঁটের টাকায় বড় লোহার পাইপ কিনে ওখানে নিজে হাতে খুঁড়ে আমি বসিয়ে দিতাম। ইল্লা মিন সাদাকাতিন জারিয়া, এরপরে কারেন্টের পোস্ট এসে চারটে, এখানে মারবে। আগে খোঁটার ছিল, কাঠের ছিল, আগে কাঠের কিন্তু পোস্ট ছিল, কাঠের গুঁড়ি পোস্ট। এ বলছে আমার জায়গায় মারতে দেবো না, আমি যদি মারতেই তাহলে আমি জাহান্নামে যেতে পারবো না। কেন তুই কবে কি জায়গায় যাবে পোস্টে? তোর জায়গায় যদি একটা কারেন্টের পোস্ট পড়ে তোর জায়গার দাম ডবল হবে। তুই যখন বিক্রি করতে গেলি সেই খরিদ্দার বলছে কাকা কারেন্টের লাইন আছে? না বাবা লাইন নেই বাবা, এই সাতশো ফুট দূরে একটা পোস্ট আছে। না আমি ও জায়গা নেবো না। তা বলছে দু লাখ টাকা কম দে বাপ নে, তুই না পোস্ট কিনে বসাবে না, দু লাখ টাকা কম দে। আরে বাপের বেটা, যদি রাসূলুল্লাহর কথা মেনে এক এক বিঘত জায়গায় পোস্ট বসাতে দিতিস তোর জায়গায় দাম বাড়তো, আরো আশেপাশে সব লোকগুলো উপকার পেত। তুই এক বিঘত জায়গা নিয়ে কি শুবি না খাবি? পোস্টে ককাটা যায়, একটা পোস্ট পড়বে ককাটা যায়, দু কাটা। শিখে নেন, এটা রাসূলুল্লাহর কথা, আমার বাপের কথা না। সুযোগ আসলে এগুলো লাইন করতে দেবেন, আর আপনারা যদি করতে না দেন, এই যতগুলো ক্যাসেট হচ্ছে, ইউটিউব চ্যানেল চলছে, ওরাও অনেকে দেবে যে হুজুর যা বলেছে ঠিক, একটা পোস্ট পড়লে আমার জায়গার দাম বাড়বে, আশপাশের লোক উপকার হবে, গরিব কাঙাল দোয়া করবে যে কাকা তুই পোস্টটা তোর জায়গায় বসেছিলিস বলে আমি আজকে লাইন নিয়েছি, নাইলে জীবনে লাইন পেতাম না। ও খুশি না বেজার? আরে বব্বর নিষেধ করছে, পোস্ট আমি আমার জায়গায় বসতে দেবো না, আমি অন্ধকারে বসবো। সবাই দাঁড়িয়ে সালাম ইয়া নবী সালাম ইয়া রাসূল। নবী না হয়ে হে দুনিয়ায় না হয়ে ফিরে এস্তা খোদা হয়েছি উম্মত তোমার, তার তরে শুকর লাখো বার। ইয়া নবী সালাম ইয়া রাসূল সালাম ইয়া হাবিবি সালাম। নবী নবী আমরা সবাই বলিয়া রহিলাম এ বাগানাই গ্রামের জলসায় দাঁড়িয়া, দেখা দিও আমার দয়ার নবী একবার আসিয়া স্বপ্নে ও নবী দিও গো দেখা। ইয়া নবী সালাম ইয়া রাসূল সালাম ইয়া হাবিব।
সালাম। ও নবী তোমাকে ছাড়িয়া কি লাভ হবে দুনিয়া আয় বাঁচিয়া, দেখা দিও আমার দয়া নবী একবার আসিয়া, স্বপ্নেতে ও নবী দিও গো দেখা ইয়া নবী। আমার সোনার চাঁদ ভাইরা সবাই একটু জমে জমে বসে, জমে জমে বসে। এই করছি, এই তোরা তোরা ভাই, আল্লাহ তাবারক তাআলার দরবারে লাখ কোটি শুকর। আমাদের শ্রদ্ধা ভাজন ভাই আলহাজ হাফেজ মাওলানা জামাত আলী সাহেব তিনি ওয়াজ নসিহত করবেন। না বলিস বলিসনি সেটাই বল, হুজুর কিছু বলিনি, তুই এসে যেরকম করবি হুজুর আমি এসে গেছি কালেকশন করো বলবি তো? এই কইছি তোদের তো আমার বলার দরকার যে হুজুর আমরা এসে গেছি খাতা নিয়ে, আপনি একটু কালেকশন করেন হুজুর। আমি তো আমার মুড মতো ওয়াজ করে যাচ্ছি, এখন কালেকশন করলি পাঁচ মিনিট কি কালেকশন লোক দেবে বল? হুজুর আছে কালেকশনটা করে দেবে এখন। আর আপনাদের এই জলসাটা বাৎসরিক জলসা, এই জলসা ঐতিহাসিক জলসা, আমি জানি বহুদিন থেকে পঁচিশ তারিখে হয়ে আসে, পঁচিশ তারিখ আমার হয় না, বাৎসরিক জলসা থাকে, এবার সুরে নিয়ে নিয়েছি।
আল্লাহ পাক কবুল করেন। আমি একজনের কাছে একটা দাবি করব, আল্লাহ যদি আপনার মৃত্যু না দেয়, এই পাড়ার একজন যুবক একজন বলবেন যে আমি এই পাড়ার লোক, আমি যদি বেঁচে থাকি আল্লাহ যেন আমার মদিনা দেখায়, আমি পাঁচ হাজার টাকা দেবো সামনে বছরে, শুধু রসুলুল্লাহর রওজা দেখার আশায়, বিশ্ব নবীর চাঁদ মুখটা চোখে দেখার আশায় আমি পাঁচ হাজার টাকা দেবো। পাঁচ মিনিট সময় দিচ্ছি, একজন বলবেন? আমি তার জন্য দোয়া করবো। আমি মুসাফির হালতে দেশ বিদেশে চলাফেরা করি, আল্লাহ পাক কয়েকবার মদিনা সফর করিয়েছেন, বাকি ফের কদিন পরে মদিনায় যাব। আল্লাহ তার মৃত্যুর আগে মদিনা দেখাবে, আমি তার জন্য দোয়া করব। আল্লাহ তার মদিনা ওয়ালার মুখ দেখাবে। রসুল বলেছে যে আমার স্বপ্নে চাঁদ মুখ দেখলো তার জন্য জাহান্নামের আগুন হারাম হয়ে গেল। বলুন, একজন বলতে পারবেন? একজন ব্যবসায়ী যুবক, হুজুর আমি যদি মরে না যাই সামনে বছরে কোরআনের মাহফিলে পাঁচ হাজার টাকা দেবো ইনশাআল্লাহ। একজন কি বলতে পারবেন? সময় পাঁচ মিনিট। একজন বলতে পারবেন বাবু? রসুল বলেছেন যারা দেয় এরা আমার আল্লাহর দোস্ত, যারা দেয় এরা আমার আল্লাহ দোস্ত। একজনের কাছে বলছি, একটু বলবেন কি? কোরআন বিশ্বাসী একজন আছেন? কোরআন বলেছে যে এক টাকা যে দেবে আমি আল্লাহ পাক তার দশ টাকা ফিরিয়ে দেবো। রসুল বলছে যে দেবে সে আমার আল্লাহর দোস্ত হবে। অনেক কথা, একটুখানি বলবেন একজন যে সামনে বছরে যদি মরে না যাই পাঁচ হাজার টাকা দেবো ইনশাআল্লাহ, আমি তার জন্য জান উজাড় করে দোয়া করব। কত লক্ষ লক্ষ টাকা ব্যবসায় লস হয়ে যায়, কত ভ্যান উল্টে গিয়ে আট দশ হাজার টাকা লস হয়ে যায়। হ্যাঁ, একজন পাঁচ হাজার টাকা বলতে পারবেন বাপ? আমি সঙ্গে সঙ্গে হাত তুলে তার জন্য দোয়া করব। একজন বিশ্বাস করুন, চটিয়ে ব্যবসা করবেন, এক বছর পরে পাঁচটা হাজার টাকা দেবেন। যদি মনে হয় একজন হাত তুলুন, যদি বলেন দেব না, মরবও না, মদিনায় যাবও না, সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার। তবে দোয়া না হলে টাকার ক্ষমতায় মদিনায় যাওয়া যাবে না, যাবে না, যাবে না। আল্লাহর রহমত না হলে আপনি আরব সাগর পার হতে পারবেন না। আল্লাহ ওই হজে যাওয়ার আগের দিন এখানটাই ঝেড়ে দেবে, ওই নাতি মোটর বাইক করলে হবে, সাঁ করে প্লেয়ারে মারবে, বুড়োও যাবে বুড়ি যাবে। একজন বলবেন যে আমি পাঁচ হাজার টাকা দেবো, মৃত্যুর আগে আল্লাহ মদিনা দেখাবে। একজন বলবেন বাপ আছেন কি? একজন বলবেন? হ্যাঁ, তো ফকির লোক কোথা পাবে? প্রতিবন্ধী লোক দিতে পারে? বাবুর বাড়ি কোথায়?
এই দেখেন ওই লোক ব্যবসা করে, বলছে, জোরে বলছে যে হুজুর আমি এক বছরের ভিতরে আমি টাকা জোগাড় করে সামনে বছরে পাঁচ হাজার টাকা দেবো। কার দ্বারা আল্লাহ কবুল করলো দেখে, কার হাতটা আল্লাহ কবুল করলো দেখে। এই জন্য ভিখিরি চলে যাবে, পাগলা চলে যাবে, শ্যানগুলো দাঁড়িয়ে বলবে আল্লাহ আমি যেতে পারলো নি, আমার কি হয়েছে? বলছে যদি বসে থাক, হাতে পায়ে ধরছে, সখী হাবিবুল্লাহ বলছে, আল্লাহ দোস্ত বলছে, বিশ্বাস করিনি তো। তাই ফকিরি গাইতে শেষ, আর দেড়ি দেড়ি কাঁধ মাথার ঘি ফুটুক, তারপরে জাহান্নামের ফেরেশতার বলবো মালিকের টুটি ধরে আর জাহান্নামের মাঝখানে আজার মারবে, এককে মারি একবার জাহান্নামের মাঝখানে ফেলে দেবে। এই লোকটা তো এই এলাকার সবচেয়ে ধনী লোক না? ধনী কি ওই লোকের চেয়ে ধনী লোক আছে তো? তাই কইছি আছে তো। সে লোক বল না, ও ধনী না, অন্য লোক। আল্লাহ আকবার, যে লোক দান করলো এই অরিজিনাল ধনী, এর মনটা ধনী, সে আসল ধনী। আল্লাহ পাক ওই বাবাজির নাম কি গো? ওই হলো আরো অরিজিনাল খবর বললো যে গোপন দাতা, আমি গোপন দাতা। তাকবীর দান নারী তাকবীর। আল্লাহ গোপন দাতার হায়াতে বরকত দান বলেন আমিন। রোগ ব্যাধি শেফা দান বলেন আমিন। আল্লাহ কামাইতে রুজিতে ব্যবসাতে বরকত দান বলেন আমিন। আমিন বলেন, আমিন বলেন। অনেকে ভয়তে আমিন বলেন না, যে আমার গলার আওয়াজ বুঝতে পেরেছে নাম লিখে। আরে আমিনটা বলেন, আমিন ফিরি। এই কইছে আমিন ফিরি, যেটা বলে আমিন ফিরি। হ্যাঁ, এই জন্য তকবীরটা দেন না জোরে, নারী তাকবীর। তাহলে ওই ওই বাবুর ধনী লোক, ওই বাবুর জোড়া আর একজন হবেন, আমি তাহলে একটু খুশি হতাম যে আল্লাহ হ্যাঁ ধনীদেরও মন আছে, ধনীদেরও ধনীদেরও মন আছে, ধনীদেরও মন আছে। আমি দোয়া করব। বাপজি বললো আমি গোপন দাতা, আর একজন বলবেন যে আমি ইনশাআল্লাহ আছি, আল্লাহর কসম বেকার হবে না, বেকার হবে না, বেকার হবে না। একজন ব্যবসায়ী যুবক বলেন না, হাজার হাজার টাকার মালিক এখানে। একজন বলেন যে হুজুর আমার ব্যবসায় আল্লাহ কোটি কোটি টাকা দিক, সামনে বছরে আমি পাঁচ হাজার টাকা দেবো। হিন্দুরা পুজোর চাঁদা নিচ্ছে পঞ্চাশ হাজার, ষাট হাজার, এক লাখ, তিরিশ হাজার, কুড়ি হাজার, নে প্যান্ডেল করছে, লোক শুধু দেখছে এ কি রে, এ কি করে করেছে রে। তাদের ধর্মের উপরে তাদের মহব্বত আছে যে আমাদের ধর্মে আমরা খরচ করবো। আর এদের এক বছরের Jalsa করবে, টাকা দাও, আমি কোথায় পাবো? হিন্দু লোকের কাছে যাই, তুই হিন্দুর কাছে চাইছিস কেন? আমি কি মরে গেছি? তা তুই দে না, আমি কোথায় পাবো? এর কিরামারির দরকার। হিন্দু লোকের কাছে চাইলে নিতে দেবে না, আর এর কাছে চাইলে দেবে না।
সেই জন্য আল্লাহ পাকের রসুলের ওয়াদা রয়েছে, যে দেবে সে আমার আল্লাহর দোস্ত হবে। বাপজি বলে দিল পাঁচ হাজার, আর একটা লোক সেরে আমার আশা আছে হবে, আমার আশা আছে হবে। আল্লাহ যার দোস্ত বানাতে চায় আল্লাহ তার নিশ্চয়ই মুখ দিয়ে বলিয়ে নেবেন। আর একজন বলবেন পাঁচ হাজার, একজন বলবেন, আল্লাহ রাস্তে বলছি, বলেন, চোখ বন্ধ হলে বুঝতে পারবেন এর পাওয়ার কত। আর একজন পাঁচ হাজার টাকা বলেন, আমি জবান দিচ্ছি, তিন নম্বরে বলবো না, তিন নম্বরে বলবো না, তিন নম্বরে বলবো না, শুধু হাত তুলবো, দোয়া করব আর নেমে যাবো। পাঁচ হাজার টাকা আর একজন, ইনশাআল্লাহ হবে। আল্লাহ একজন মোমেনকে কবুল করেন, বলেন আমিন। একটু আমিন বলেন। আল্লাহর একজন মোমেনকে কবুল করেন, বলেন আমিন। জোরে বলেন আল্লাহুম্মা আমিন। একজন পাঁচ হাজার, শুধু দোয়াটা করবো আমি ওই বাপজি নিয়ে আর তার নিয়ে। পাঁচ হাজার একজন হবে বাবা। এ ওর দিকে তাকাচ্ছে, ও ওর দিকে তাকাচ্ছে, তুই জান্নাতে যা, তুই জান্নাতে যা, আমি জান্নাতে যাব না। ফিরি যদি হয় তাহলে রিস্ক নিতে পারি, জান্নাতের দিকে যেতে পারি, নিতে যাবো না, জাহান্নামে যাবো তো টাকা দেবো না। যারা টাকা দেয়নি তারা জান্নাতে যেতে পারলো না। ফেরাউন টাকা দেয়নি, ফেরাউন জাহান্নামে চলে গেল। হামান টাকা দেয়নি, জাহান্নামে চলে গেল। সাদ্দাদ টাকা দেয়নি, জাহান্নামে চলে গেল। নমরুদ টাকা দেয়নি, জাহান্নামে চলে গেল। সিদ্দিকী আকবর টাকা দিল, জিন্নুরাইন টাকা দিল, জান্নাতের টিকিটটাও পেয়ে গেল। জোরে বলুন না সুবহানাল্লাহ। আর একজন বলবেন বাপ, একজন এক বছর পরে দেবেন। আছে একজন রসুলের উপরে।